বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো অনেকদিন পরে আবার চলে আসলাম ক্যামেরার সামনে একটা কথা বলার জন্য। দেরি না করে বলা শুরু করি। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো শেষ ঠিকানা। এই বিষয় নিয়ে দু একটা কথা বলবো, তো বলা শুরু করি। শেষ ঠিকানা যদি সাড়ে তিন হাত মাটি হয়, তাহলে কিসের এত ক্ষমতার দাপট? ভোর পাঁচটায় মৃত্যু, সকাল ছয়টায় জানিয়ে দেওয়া হবে সবাইকে। আর তাই শেষ গোসল করানো হবে নয়টায়, তোমাকে নতুন কাপড়ে সাজানো হবে। জোহরের নামাজের পরে তোমার আলিশান বাড়ি থেকে বের করে নেওয়া হবে। দুইটায় তোমার জানাজার নামাজ পড়ানো হবে। দুইটা তিরিশে তোমাকে কবরে নামিয়ে ফেলা হবে। মাটি দেওয়ার শেষে মাটি দেওয়া শেষ হয়ে গেলে কেউ তোমার জন্য দোয়া করবে আর কেউ চলে আসবে। এই তো জীবনের শেষ আয়োজন। তো কিসের এত অহংকার, কিসের এত ক্ষমতা দাপট? ক্ষমতা কারোর জন্য স্থির স্থায়ী নয়। অন্যায়ভাবে কাউকে ঠকালে একদিন নিজেকেও ঠকতে হবে, এটাই নিয়ম। হ্যাঁ, এটাই নিয়ম। ভোরে সূর্যের আলোয় পৃথিবী আলোকিত হয়, সন্ধ্যায় সূর্য অস্তিরে তা আবার হারিয়ে যেতে দেখি। অসত্য দিয়ে সত্য কখনো ঢেকে রাখা যায় না। প্রকৃতি বড়ই নির্মম, কবে কখন কার উপর আঘাত আনে তা একমাত্র উপরওয়ালাই ভালো বলতে পারেন। অহংকার আর দাম্ভিত্য পতনের লক্ষণ। তাই অহংকারী না হয়ে সহনশীল হন। ক্ষণস্থায়ী এই দুনিয়ার কেউ চিরস্থায়ী নন। এজন্য ভুলে যেতে হবে সব রোগের স্বপ্ন, ফিরে আসতে হবে রবের দিকে, কারণ শেষ ঠিকানা তো সে সাড়ে তিন হাত মাটি। সো আমি আবারও কথাগুলো বলছি, কথাগুলোর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় আশা করি সবাই সেটা পজিটিভভাবে দেখবেন অ্যান্ড বলবেন, আমি পরবর্তী সুর দিয়ে নেবার চেষ্টা করব। সো দেরি না করে আবার কথাগুলো বলি আমি। শেষ ঠিকানা এই বিষয় নিয়ে কথা বলতেছিলাম, তো কথাগুলো আমি আবারও বলি। শেষ ঠিকানা যদি সাড়ে তিন হাত মাটি হয়, তাহলে কিসের এত ক্ষমতার দাপট? ভোর পাঁচটায় মৃত্যু, সকাল ছয়টায় জানিয়ে দেওয়া হবে সবাইকে। আর তাই সেই শেষ গোসল করানো হবে নয়টায়, তোমাকে নতুন কাপড়ে সাজানো হবে। জোহরের নামাজের পরে তোমার আলিশান বাড়ি থেকে বের করে নেওয়া হবে। দুইটায় তোমার জানাজার নামাজ পড়ানো হবে। দুইটায় তিরিশ তোমাকে কবরে নামিয়ে ফেলা হবে। মাটি দেওয়া শেষ হয়ে গেলে কেউ তোমার জন্য দোয়া করবে আর কেউ চলে আসবে। এই তো জীবনের শেষ আয়োজন। তো কিসের এত অহংকার, কিসের এত ক্ষমতার দাপট? ক্ষমতা কারো জন্য চিরস্থায়ী নয়। অন্যায়ভাবে কাউকে ঠকালে একদিন নিজেকেও ঠকতে হবে, এটাই নিয়ম। হ্যাঁ, এটাই নিয়ম। ভোরের সূর্য আলোয় পৃথিবী আলোকিত হয়, সন্ধ্যায় সূর্য অস্তিরে তা আবার হারিয়ে যেতে দেখি। অসত্য দিয়ে সত্য কখনো ঢেকে রাখা যায় না। প্রকৃতি বড়ই নির্মম, কবে কখন কার উপর আঘাত আনে তা একমাত্র উপরওয়ালাই ভালো বলতে পারেন। অহংকার এক আর দাম্পত্য পতনের লক্ষণ। তাই অহংকারী না হয়ে সহনশীল হন। ক্ষণস্থায়ী এই দুনিয়ার কেউ চিরস্থায়ী নন। এজন্য ভুলে যেতে হবে সব রোগের স্বপ্ন, ফিরে আসতে হবে রবের দিকে, কারণ শেষ ঠিকানা তো সেই সাড়ে তিন হাত মাটি। সো ভালো থাকবেন সবাই, দেখা হবে, কথা হবে অন্য আরেকদিন। আমি আবারও বলছি, আমি ইতিমধ্যে যে কথাগুলো বললাম, কথাগুলোর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়, আশা করি সবাই সেটা পজিটিভভাবে নেবেন অ্যান্ড ভুল ত্রুটি হলে সেটা বলবেন, আমি শুদ্ধ করে নেওয়ার চেষ্টা করব। সো ভালো থাকবেন সবাই, দেখা হবে, কথা হবে অন্য আরেকদিন অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।